Rajarhat Annakali girls high স্কুলে প্রধান শিক্ষিকাকে আটকে রেখে বিক্ষোভ স্কুলের ছাত্রীদের। অভিযোগ, বাংলা শিক্ষিকা দীর্ঘদিন স্কুলে আসেন না, ক্লাস করান না। কারণ জানতে চাইলে তার কোনো সদুত্তর পাওয়া যায় না। বারংবার প্রধান শিক্ষিকাকে জানালেও কোনো পদক্ষেপ নেননি বলে অভিযোগ। জানা যাচ্ছে, বৃহস্পতিবার এই সমস্ত প্রশ্নের উত্তর চাইতে স্টাফ রুমের সামনে ভিড় করেছিল ছাত্রীরা। তখনও তাদের সাথে কথা বলতে রাজি হননি প্রধান শিক্ষিকা। এরপরই প্রধান শিক্ষিকাকে আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে ছাত্রীরা। তাদের অভিযোগ, স্কুলের পরিচালনা ঠিক নেই, দীর্ঘদিন ক্লাস না হওয়ায় তার প্রভাব পড়ছে তাদের পড়াশোনায়।
এখনো পর্যন্ত একটা বেঙ্গলি ক্লাস আমরা অ্যাটেন্ড করিনি। আমাদের ম্যাম আসছে না, আমরা কমপ্লেন করেছি বাট কোনো রেসপন্স আমরা পাচ্ছি না। আমরা এর জন্য অনেকবার প্রেসিডেন্টকে বলা হয়েছে, তারপরে আমরা ম্যামকে চিঠি পর্যন্ত লিখেছি হেড ম্যামকে আজকে দেওয়ার জন্য। আমি আমার ফ্রেন্ড গেছি ম্যামের সাথে, যদি আজকের আরামভাবে কথাটা হয়ে যেত তাহলে এতটা বড় সিন ক্রিয়েট হতো না। ঠিক আছে, আমাদের সিস্টেমে অনেক প্রবলেম আছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে রাজারহাট থানার পুলিশ। সেখান থেকে প্রধান শিক্ষিকাকে উদ্ধার করে নিয়ে যেতে চাইলে ছাত্রীদের বাধার মুখে পড়তে হয় পুলিশকেও। ছাত্রী ও অভিভাবকদের মাঝে পড়ে ধস্তাধস্তি শুরু হয় পুলিশের। তারপর সেখান থেকে প্রধান শিক্ষিকাকে উদ্ধার করে নিয়ে যায় রাজারহাট থানার পুলিশ। এই ঘটনার পরই সোশ্যাল মিডিয়ায় সরব হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন শুভেন্দু। এই ঘটনার পরই বৃহস্পতিবার বিষয়টি খতিয়ে দেখতে উত্তর 24 পরগনা জেলা বিদ্যালয়ের আধিকারিকদের 4 সদস্যের প্রতিনিধি দল স্কুলে আসেন। স্কুল পরিদর্শনের পাশাপাশি ছাত্রী ও অভিভাবকদের সঙ্গে কথা বলেন। ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট জেলা শিক্ষা দপ্তরে জমা দেওয়া হবে বলে জানান তারা। News time.